হ্যাঁ না, এক এক ঘন্টা আট কোনারে হড়স পেলে কি হড়স নার্সারি, কি হড়স কেজি, কেজি থ্রিতে উঠতে উঠতে একটা বুড়ার বাপ ফোরকানিয়ায় পাঠিয়ে দেন, 5 বছর কিচ্ছু লাগবে না, 1 বছর পরে কোরআনে হাফেজ। 6-7 বছরের হাফেজ আছে না নাই? ভুরি ভুরি বাংলাদেশে। কিছুদিন আগেও এক ছেলে 9 মাসে হাফেজ হয়ে গেছে। আর আপনাদের বাড়ির পাশে কাজী ইব্রাহিম 37 দিনে কোরআনে হাফেজ, হের বাপ 27 দিনে হাফেজ। আব্দুল গনি প্রিন্সিপাল ছিলেন ইসলামিয়ার, মাদারি বড় মসজিদে, মাসদি বড় মসজিদে আসরের নামাজ পড়তে গিয়ে দেখে পয়সা উঠাচ্ছে। খুব কঠোর মানুষ ছিলেন না। কয়, এই কি এর পয়সা তোলস? কয়, হাফেজ সাহেবের জন্য। তো রাত আইন ঝড়ে আমি হাফেজ করে দৌড়ে দে। এই প্রতি রাতে এক পারা মুখস্থ করছে, 27 রাতে 27 পারা পড়ায় দিছে। কি ব্রেন আল্লাহ দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আর এই কাজী ইব্রাহিমের দাদা ছিলেন রায়পুর আলিয়ার প্রথম প্রিন্সিপাল। বশিকপুর থেকে ঘোড়া চালায়া রায়পুর যেতেন, আর যাওয়ার সময় আড়াইপাড়া, আসার সময় আড়াইপাড়া কোরআন পড়তেন। আল্লাহ এই সমস্ত আলেমদেরকে অনুসরণ করার তৌফিক দান করে দাও। আরো জোরে বলি আমিন। লা রাইবা ফিহি হুদাল লিল, হেদায়েত হলো মুত্তাকিদের জন্য। এখন মুত্তাকি কারা? আমরা মনে করি মাথায় টুপি, মুখে দাড়ি, লম্বা জুব্বা হলোই মুত্তাকি। তাহলে তো রবি ঠাকুর সবচেয়ে বড় মুত্তাকি। মাথার টুপি আছে না নাই? মুখে দাড়ি আছে না নাই? লম্বা কুর্তা আছে না নাই? এটাও লেবাস, তাকওয়ার লেবাস। তাকওয়ার লেবাস হলো একটা অনিন্দ্য সুন্দর লেবাস। যুদ্ধের অস্ত্রকে বলা হয় লেবাস তাকওয়া। কিসের লেবাস? তাকওয়ার লেবাস। Protection, who will protect you. অকিয়ন থেকে বাঁচা। অকিয়ন মানে কি? বাঁচা। যে কোনো গুনার থেকে বাঁচার নাম তাকওয়া। গুনার থেকে বাঁচার নাম কি? তাকওয়া। ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে বাঁচার নামও তাকওয়া। তাকওয়া যারা অর্জন করবে জান্নাত তাদের জন্য বানিয়ে দিয়েছেন কে? আল্লাহ বলছেন 5টা কাজ করলে তুমি মুত্তাকি হয়ে যাবা। কি হবা? এখন মুত্তাকি কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা গায়েবের প্রতি ঈমান আনবে, নামাজ কায়েম করবে, আল্লাহ যা রিজিক দিয়েছেন সেটা থেকে দান করবে। এই তিনটা কাজ একসাথে করতে হবে। যেহেতু একই আয়াতের ভিতরে তিনটা কাজ, ঠিক না বা ঠিক? ঈমান আনলেন, নামাজ পড়লেন, আপনার ঈমান নাই। নামাজ পড়লেন, দান করলেন না, আপনার নামাজ কবুল হবে না।
নামাজের সাথে সাথে দানের এ কে রে, এগুলো ডরাও তো, এত কথা কয় কেন? বাবারা তোমরা ভিতরে আসো, কথা বলো না। প্রিয় বাবারা, কথা বললে তো এখানের আমাদের প্রিয় শ্রোতাদের ডিস্টার্ব হয়। আল্লাহ ছেলেদেরকে কবুল করুক। আমাদের প্রিয় ছেলেরা দেখেন সব ছেড়ে কোরআনের বাগানে এসে হাজির হয়েছে, ঠিক না ঠিক? এখন যেখানে আপনি মাহফিল দিবেন শিশু বেশি না কম? এই জন্য বেশি বেশি মাহফিল হোক, শত শত মিজান প্রোগ্রাম করুক, শত শত হামজা প্রোগ্রাম করুক, ঠিক কিনা? শত শত মহিউদ্দিন প্রোগ্রাম করুক। মাওলানার নাম আসে নাই কিনা? মিজানুর রহমান, এই যে আরেক মিজান, আল্লাহ কবুল করুক আমার প্রিয় ভাই। এই যে আলহামদুলিল্লাহ বলেন, শুনবেন, ওনারা হলো এখানের খাস, আমরা হলাম উড়িয়ে আসি জুড়িয়ে বসা। ওনারা সাজিয়ে রাখেন, আমরা সেই বাগানে এসে একটু ফুল ছিটিয়ে যাই। এই জন্য যখনই কোনো আশেপাশের আলেমরা কথা বলবেন, মৌচাকের মতো ছুটে আসবেন, কারণ আমরা তো বছরে একবার আসি, ঠিক কিনা? সারা বছর আপনাদেরকে কোরআনের পথে ধরে রাখেন কারা? এই আলেমরা ধরে রাখেন। আল্লাহ ওনাদের অকারকে বাড়িয়ে দিন, আরো জোরে আমিন। ইমান, গায়েবের প্রতি ইমান। গায়েবকে প্রথম আল্লাহ গায়েব, ঠিক না বা ঠিক? দুই নম্বর ফেরেশতা কি? গায়েব। জান্নাত কি? গায়েব। জাহান্নাম কি? আমার কাছে আমিও গায়েব। আমার ভিতরটা আমি দেখি না, আমার রক্ত প্রবাহ আমি দেখি না, আমি সব গায়েবের উপর আমরা বিশ্বাস করি। একটা ধান গায়েব না করলে ওটা ফসল দেয় না, ঠিক না বা ঠিক? ধানকে যখন মাটির উপরে রাখেন ফসল হবে না, কোথায় দিতে হবে? মাটির নিচে। একটা আলু রোপণ করবেন, মাটির নিচে দিতে হয়। সারা পৃথিবীকে গায়েব দিকে বদ্ধ করে দিয়েছেন কে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত, নামাজ কায়েম করবেন। কায়েম একজন দিয়ে হয় না, কায়েমের জন্য একদল লোক লাগে, কায়েমের জন্য একটা মসজিদ কমিটি লাগে, একজন ইমাম লাগে, মুয়াজ্জিন লাগে, তিনজন মুসল্লি লাগে, ঠিক না ঠিক? তাহলে নামাজ কায়েম হয়। যে দলে নামাজ নাই ওই দল মোমেনের দল হতে পারে? যে নেতা নামাজ পড়ে না ওই নেতার পিছনে আমরা যাব? গেলে সোজা কোথায়? জোরে বলেন। বেনামাজের জায়গা কোথায়? সোজা জাহান্নাম। কার কথা? সূরা মুদ্দাসসিরের শেষের দিকে আল্লাহ বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন কুন্না নাখুদু মাআল খাইদিন কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
জাহান্নামীদেরকে বলা হবে, কেন জাহান্নামে আসলা? তারা বলবে, আমরা নামাজি ছিলাম না, আমরা মিসকিনকে খাওয়ার ব্যাপারে উৎসাহিত করতাম না, আমরা আলেম ওলামার সমালোচনা করতাম, সমালোচকদের সাথে সে সমালোচনা করতাম। কুন্না নাখুদু মাআল খাইদিন, কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, কিয়ামতকে আমরা বিশ্বাস করতাম না। আল্লাহ আমাদেরকে এই কয়টা রোগ থেকে আপনি হেফাজত করেন। নামাজ কায়েম করব তো? করব তো? কোথায়? ফরজ পড়বেন মসজিদে, সুন্নত নফল পড়বেন ঘরে, বিবির সাথে নফল পড়ে বিবির জন্য দোয়া করবেন। হ্যাঁ, বউ বানাইলো, তোর বউ নাই, তোরে বিয়া করে দিব আজকে, আয় এখানে। আমাদের মেয়েরা অনেক ভালো, নোয়াখালী লক্ষ্মীপুরের মেয়েরা অনেক ভালো, এরা স্বামী ভক্ত হয়, অনেক দিনদার হয়। আল্লাহ তাদের দিনদারি বাড়িয়ে দেন। আরো জোরে বলেন আমিন। আপনার বয়স হয়েছে, আপনার ক্যাপাবিলিটি আছে। রাসূল বলছেন বুখারীর হাদিস, তোমাদের মধ্যে যারা বিয়ের সামর্থ্য রাখে ফালিয়াতাজাওয়াজ, তারা যেন বিয়ে করে। বিয়ের সামর্থ্য হলো মোহরানা আছে, বিয়ের সামর্থ্য হলো আপনি বিবিকে চালাইতে ক্যাপেবল, শারীরিকভাবে আপনি ফিট। রাসূলের সব শব্দই পরিপূর্ণ, যেমন কোরআন পরিপূর্ণ। তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা। আল্লাহ বলছেন, আমার প্রত্যেকটি বাক্য পরিপূর্ণ করে দিয়েছি সত্যতা এবং ভারসাম্যতা দিয়ে, কোনোটার ভিতরে কোনো গ্যাপ নাই। সে আল্লাহ বলছেন নামাজ কায়েম করব, করব তো? আগে হিসাব কিসের হবে? ছেলে মেয়ে আসলে আগে ঘরে হিসাব নিবেন নামাজের। বাবা নামাজ পড়েছো নাকি, মা নামাজ পড়েছো নাকি, এই হিসাবটা আগে নিবেন। 2 নাম্বার, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যা রিজিক দিয়েছেন আল্লাহর রাস্তায় খরচ করব। আমরা বললাম আল্লাহ খরচ করলে কি লাভ? আল্লাহ বললেন খরচ করলে তুমি ভালো মানুষ হয়ে যাবা। সূরা মুনাফিকুনের 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন প্রত্যেক মানুষ মৃত্যুর সময় আফসোস করবে নবী ছাড়া, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। হে আল্লাহ, আপনি যদি আমাকে আরেকটু সময় বাড়িয়ে দেন, আমি দান খয়রাত করে ভালো মানুষ হয়ে আসব। সদকা আছে যেখানে, ভালো মানুষ সেখানে। আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইয়ারবি সাদাকাত, আমি নিজে সুদকে ধ্বংস করি, যারা সুদ খেয়েছো তাদেরকে ধ্বংস করে দিবেন কে? সকল সুদের বিরুদ্ধে লেগেছেন কে? আল্লাহ। সুদ আছে যেখানে জাহান্নাম আছে। আল্লাহ বলছেন সুদের 70টি গুনাহ নবী বলে দাও। আইসারুহা আইয়ান কাহার রাজুল উম্মাহ। কি হয়েছে তোমাদের?
দান করবেন তো? কোন দানের দাম বেশি? যেটা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। কার? আপনি মনে করবেন যে আমার নামও হোক, আল্লাহ খুশি হোক, আল্লাহ বলছেন এটা আমি নেব না, এটা আল্লাহ নিবেন না। খালেজ ভাবে শুধু কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টি। যা হয় হোক, আমি শুধু কাকে চাই? আল্লাহকে চাই, আল্লাহর সন্তুষ্টি চাই, আর কারো সন্তুষ্টি। মানুষ দেখলো কি দেখলো না, খুশি হলো কি হলো না, I don't care, আমার ওটা দেখার কোনো দরকার। একজনের খুশির জন্য করব, তিনি কে? এক লোক তার ছেলেদেরকে ডেকে আনছে মৃত্যুর আগে দিয়ে, বলছে তোমাদের আব্বা কেমন ছিল? তো ছেলেরা তো বলবে বাবা ভালো ছিল, ঠিক কি না? বাবা আপনি খুব ভালো ছিলেন। বলছে শোনো, আমি মারা গেলে, বুখারী হাদিস, আমি মারা গেলে আমার লাশটা পুড়ে দুই ভাগ করবা, এক ভাগ সাগরে দিবা, আরেক ভাগ মরুভূমিতে ছেড়ে দিবা। ছেলেরা যেই কাজ সেই কাজ করলো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবই সহজ। এখানে তিনটা জিনিস অস্বীকার করলো মানুষটি। প্রথম অস্বীকার করেছে আল্লাহর সামনে আবার দাঁড়াতে হবে। দ্বিতীয় অস্বীকার করলেন আল্লাহ হয়তো তার শরীরকে আর একত্রিত করতে পারবে। তৃতীয় অস্বীকার করলেন পোড়া দেওয়াটা ইসলামে জায়েজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কুন বলার আগে ফায়াকুন জিজ্ঞেস করলেন কেন এটা করেছ? আল্লাহ আপনি হৃদয়ের খবর জানেন, আমি যেই গুনাহ করেছি আপনাকে কিভাবে চেহারা দেখাবো? আপনার ভয়েই আমি বলেছি আমাকে এইভাবে পড়ে এইভাবে সাগরে আর দরিয়াতে ফেলে দিও, মরুভূমিতে দিয়ে দিও। আল্লাহ বলবেন আমি তো জানি তোমার হৃদয়ের খবর, যাও তোমারে মাফ করে দিলাম। হৃদয়ের খবর জানেন কে? এখানে কোন নিয়তে আসছি সেটাও জানেন কে? আবার কোন নিয়তে যাব জানেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আবু বকরের অল্প দানের দাম যা, সারা পৃথিবীর মানুষের হাজার কোটি টাকাও তার সমান হবে না। কেন হবে না? তাবুকের ময়দান রাসূল ওপেন ঘোষণা করলেন যার যা আছে দান করো। ওসমান রাদিয়াল্লাহু আনহু একাই 1000 উট দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন। ওমর ফারুক অর্ধেক নিয়ে আসলেন। আবু বকর পিলারের এক কোনায় কাঁদছেন। রাসূল বললেন আমার আবু বকর কোথায়? একজনকে আল্লাহ সাহাবী বলে ডেকেছেন, তিনার নাম হলো আবু বকর। সূরা তওবাতে আল্লাহ বলছেন ইয ইয়াকুলু লিসাহিবিহি লা ইন্নাল্লাহা মা'ানা। রাসূল যখন তার সাহাবীকে বললেন, আমাদের সাথে আছেন কে? কে আছেন আমাদের সাথে? সেই আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে রাসূল বললেন, আপনি কি এনেছেন? ছোট্ট পটলি ছেড়ে দিলেন, কিছু গম পড়লো, দুই চারটা পয়সা পড়লো। আবু বকরের চোখে পানি, বলছে, দুনিয়ার সম্পদ বলতে আমার ঘরে আর কিছুই নাই, আপনাকে আর আল্লাহকে ঘরে রেখে এসেছি। রাসূল বললেন, আজকের দিনেও আবু বকরের দানের কাছে কারো দান, সুবহানাল্লাহ বলবেন, আপনার 1 টাকা দান আরেকজনের 100 কোটির চেয়ে আল্লাহর কাছে প্রিয় হয়ে যেতে, যদি আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য দেন। কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টি। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, হে নবী আলাইহিস সালাম, আপনার প্রতি যা নাজিল করেছি তার পরিমাণ আনতে হবে যদি মুত্তাকি হতে হয়। আরো ডাইরেক্ট বলছেন সূরা মুহাম্মাদের ভিতরে, আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ, 2 নম্বর আয়াতে বলছেন মুহাম্মাদের উপরে যা নাজিল করেছি সবটার উপরে ঈমান আনো। 19 নম্বরে গিয়ে বলছেন ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিক। রাসূলকে বলছেন, হে নবী, কি চা খেতে গেছেন? কি সামনে কথা কই আই হেতেনরা চা খায়, এই চা দিবি না ফিডা তো মধুরি, সবাইরে দাও চা, সবাইরে দাও। সিকন আলী ভালো ছেলে, ঘোষণা সুন্দর ওর। আমগো সভাপতি খাইতে পারে, একটু বয়স বেশি গেছে তো। বুড়ারা দা বেড়া, বুড়ারা তো খাইবে বেশি, ইঞ্জিন হুরান হলে তেল বেশি খায় না বেড়া, বেশি তো খাইতে হইব, নাহলে চলবো কেমন? এটা আমার আব্বার কথা, আমি মেরে দিলাম। আব্বাকে তো তেল হুরান হলে, ইঞ্জিন হুরাইলে তেল বেশি খায়। আব্বাকে চাটখিল নিয়ে শুধু কচুর শাক দিতেছে। আব্বা কয়, রে কচু মজা রে, ইয়ার হর দিছে। কয়, আরে নি কচু খেতে বাঁধি থো। আই কইলাম কিনলে কচু। খুব খোলা মনের মানুষ ছিলেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। আপনারা চিনেন তো? অনেকেই চিনেন, ওনারা চিনবেন। আমরা নবীকে আমাদের বুকে রাখবো, ঠিক না বা ঠিক? নবীর আদর্শ ছাড়া কিছুই মানবো। নতুন নতুন ফিতনা আসতেছে বাংলাদেশে, সারা দুনিয়ায়। অন কয় আমরা আহলে কোরআন, আমরা রসুলরে মানি না, এগুলো আহলে কাফের। রসুলকে যদি না মানে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত। এই যে টুপি পরেছি কার সুন্নত? দাড়ি রেখেছি কার সুন্নত? টাকনুর উপরে কাপড় কার সুন্নত? পরিষ্কার পরিচ্ছন্ন থাকা কার সুন্নত? সব নবীর সুন্নত। নামাজ এইভাবে হাত উঠাই কার সুন্নত? তো রাসূল বাদ মানে নামাজ। আমি পাইছি এরকম একটা রে, কয় আমি আহলে কোরআন।
আমি কইলাম, তুই নামাজ পড়স কেমনে? কয়, আঁরে ঠেকাই হালাইছে। আলে ক, নামাজ পড়স কেমনে? কয়, এমনে। আলে না, এটা তো রাসূল করছে, তুই তো আহলে কোরআন, তুই ক, কেমনে নামাজ পড়বি রাসূল ছাড়া, ক। কয়, আসলে মনের কথা কই, ক। কয়, আমরা নামাজের ওয়াক্ত হইলে শুধু পশ্চিম দিকে ফিরি, বাস নামাজ হয়ে গেছে। এই শয়তান আছে না নাই? এরা মসজিদ ধ্বংস করে দিতে চায়, ইসলামকে ধ্বংস করে দিতে চায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যতবার মুহাম্মদ বলেছেন, রাসূলের রিসালাতের ঘোষণা দিয়েছেন কে? ওমা মুহাম্মদ ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহি রুসুল। এরপরে সূরা আহজাবে গিয়ে বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। সূরা ফাতিরের শেষ আয়াতে বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। রাসূলের সাথে যারা থাকতে চায়, নিজেদের মধ্যে হবে রহমদিল, কাফেরের উপর হবে বজ্র কঠিন। আওয়ামী লীগের যেগুলো নামাজি, রোজাদার, এগুলো আমাদের বন্ধু, ঠিক না বেঠিক? যেগুলো চুরি করেছে, ওদের কপাল নিয়ে ওরা ভেগেছে। বাড়াবাড়ি যারা করবে, তাদের দুনিয়াও শেষ, আখেরাতও। কোন দল যেন জমিনে বাড়াবাড়ি না করে, জমিন কার? কার? মুহূর্তের মধ্যে সাফ করে দিতে পারে। 5 মিনিট আগে কত প্ল্যান, 5 মিনিট পরে অজ্ঞ নাই। কথা কন না কা? 12 পদ রাঁধি রইছে, খাইবো, কে খাওয়াইছে? আল্লাহ কয়, তোরে খাওয়াইতেন না, ওই যে বিচ্ছু হোলায় নাইতে আছে বৈষম্য বিরোধী, এগুনে খাইয়া লেবে বেগির। হোলায় খায় আর কয়, মজা তো। আমি ছিলাম পাশেই, শাহবাগ থেকে আমরা রওনা হলাম। পথিমধ্যে আঁরে কয়, বাগজে। হলো, কে রে বাগজে? কয়, হিগিয়া। হিগিয়া বাগজে। নোয়াখালীর কথা কত সুন্দর, শর্ট কথা, হিগিয়া বাগজে। উনি চলিয়া গিয়াছেন, কে কয় এত লম্বা কথা? হিগিয়া বাগজে। মানে কোন গারে? কয় হিগিয়া আরি। এক কথায় শেষ। আলহামদুলিল্লাহ।